অতঃপর প্রেম পর্ব এক। শপিং মলে এসে যে নিজের বিয়ে হয়ে যাবে জানলে কোনোদিনও আসতাম না। ধরে বেঁধে এক অচেনা লোকের সাথে বিয়ে দিয়েছে। এইসব ভাবতেই আমার গাটা শিউরে উঠছে। Flashback underscore. আমি আর আমার ফ্রেন্ড মোমো শপিং এর জন্য আসি। মোমো অন্য দোকানে চলে যায়, আর আমি দাঁড়িয়ে ওর জন্য অপেক্ষা করছিলাম। হঠাৎই একটা বখাটে ছেলে এসে আমার সামনে দাঁড়ায়। আমি তাকে দেখেও না দেখার ভান করে চলে আসতে নিলেই ছেলেটা খপ করে আমার হাত ধরে তার বত্রিশ হলদেটে দাঁত বের করে বলে, কি মামুনি কোথায় যাও? আমি এক ঝটকায় হাত ছাড়িয়ে ছেলেটাকে কষিয়ে থাপ্পড় দিয়ে বলি, আমি না তোর মামুনি লাগি? মামুনির হাত কেউ ধরে? এই শিখিয়ে বড় করেছি আমি? ছেলেটা গালে হাত দিয়ে বোকার মতো তাকিয়ে রইল আমার দিকে। হয়তো আমার কথার কিছুই বুঝেনি। আমি আবারও বললাম, এই থাপ্পড়টা মনে থাকলে কখনো কোনো মেয়েকে জ্বালাবি না। কি হচ্ছে এইখানে? পুরুষালী কণ্ঠ শুনে আমি পিছনে তাকিয়ে দেখি একটা ব্ল্যাক শার্ট পরা ছেলে দাঁড়ানো। আমি তাকে দেখে ভ্রুকুচকে বলি, কোন নোবাবাজাদা আপনি যে আপনাকে আমার জবাবদিহি দিতে হবে? ছেলেটা ভ্রুকুচকে বলে, হোয়াট? আমি কিছু না বলে সেই বখাটে ছেলেটাকে খুঁজতে লাগলাম। দেখি সে উধাও। আশ্চর্য তো, এত তাড়াতাড়ি কেমনে চলে গেল। হঠাৎই একটা লোক কিছু মানুষজন নিয়ে এসে ছেলেটাকে ইশারা করে বলে, এই এই ছেলেটাই জ্বালাচ্ছিল মেয়েটাকে। ছেলেটা বলে, আজব তো, আমি জ্বালাবো কেন? আরও গল্প পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। ওই লোকগুলোর মধ্যে একটা লোক বলে, এই পোলা, এই মেয়েটাকে তোর বিয়ে করতে হবে। ছেলেটা কিছু বলতে যাবে তার আগেই আমি চিল্লিয়ে বলি, কি হহ, অসম্ভব! এ যখন নিব্বা নিব্বি করতে আসো তখন এইগুলা মনে থাকে না? লোকটার কথা শুনে আমার মেজাজ চটে যায়। আমি দাঁতে দাঁত চেপে বলি, একটু বেশিই বলছেন না আপনারা? ওই লোকগুলোর মধ্যে একটা লোক বলে, এই মাইয়া বেশি তর্ক করবা না কইলুম, কিন্তু এখন চুপচাপ আমাদের সাথে আসো। সেই ছেলেটা বলে, এই দেখুন আপনাদের কোথাও একটা ভুল হচ্ছে, আমরা এইখানে নিব্বা। এই মিয়া এত কথা কও কেন? যেটা কইসি ওইটা করো। এইখান থেকে কিছুটা দূরে কাজী অফিস ছিল, তাই তারা আমাদের দুইজনকে জোর করে নিয়ে যায় কাজী অফিসে। বাকিটা আপনারা জানেনই। আমি এখন মলের বাহিরে দাঁড়িয়ে আছি। আজকের এই কুফা দিনে না বের হওয়াই ভালো ছিল। কেন যে আম্মুর কথা শুনলাম না, ধ্যাত। কোথা থেকে দৌড়ে দৌড়ে মোমো আমার কাছে এসে হাঁপাতে হাঁপাতে বলল, এই মেহেক কোথায় ছিলি তুই? তোকে খুঁজতে খুঁজতে আমি বেহুশ। আমি মোমোকে বলি, শান্ত হ তুই। বলছি আমি, এত হাইপার হোস না। মোমো বলে, হাইপার হোস না? হাইপার হওয়ার মতোই কাজ করেছিস, তোর কিছু হলে আন্টি আমাকে কত বকা দিত জানিস? কোথায় ছিলি তুই? আরে আমি তো এইখানেই ছিলাম, তুই শপিং করছিলি তাই ভাবলাম আমি নিচে এসে ভেলপুরি খেয়ে নেই। আমি আর মোমোকে বিয়ের ব্যাপারে কিছু বলিনি, শুধু শুধু মেয়েটা চিন্তা করবে, আর এই বিয়েটাও আমি মানি না। আমি মোমোকে বিদায় দিয়ে চলে আসলাম বাসায়। বাসায় এসে আমি নিজের রুমে চলে যাই। বাসার থেকে বের হওয়ার সময় ছিলাম অবিবাহিতা, আর বাসায় এসে হয়ে গেলাম বিবাহিতা। বিষয়টা খুব অদ্ভুত। আমি ফ্রেশ হয়ে বিছানায় গা এলিয়ে দিলাম। ফোন নিয়ে এফবিতে লগ ইন করলাম। এফবি ঘাঁটতে ঘাঁটতে হঠাৎই একটা নামে আমার চোখ আটকিয়ে যায়, সাদ আনান রোদ।
এই নামটা আর কারো না, আমার কয়েক ঘন্টা আগে বিয়ে করা বরের নাম। কৌতূহল নিয়ে তার আইডিতে ঢুকলাম। কিছু ছবি দেখলাম, আবার কিছু ছবি সেভও করে নিলাম। তারপর এফবি থেকে লগ আউট হয়ে ঘুমিয়ে পড়লাম। সন্ধ্যায় আম্মুর ডাকে ঘুম ভাঙে আমার। এই মেয়ে উঠবি না, সেই বিকালে এসে কিছু না খেয়েই ঘুমিয়ে গিয়েছিলি, এখন সন্ধ্যা হয়ে গিয়েছি, উঠো। আমি ঘুমু ঘুমু চোখে আম্মুকে বলি, আম্মু আরেকটু ঘুমাই না, অনেক হয়রান আমি। না আর একটা মিনিটও না, জলদি উঠো, আমি চা বানিয়েছি খেয়ে নে। আম্মুর জোড়াজুড়িতে ঘুম থেকে উঠে কোনো মতে ফ্রেশ হয়ে নিচে গেলাম। আমাকে দেখে মেহেদি ভাই বললেন, কিরে মেহু, বিকাল থেকে দেখলাম না যে তোকে। আমি কিছু বলতে যাব তার আগেই আম্মু বলল, আর বলিস না, মেয়েটা শপিং মল থেকে এসে রুমে যে গিয়েছে আর বেরি হল না। আম্মুর কথা শুনে মেহেদি ভাইয়া ভ্রুকুচকে আমার উদ্দেশ্যে বলেন, কি হয়েছে তোর? আমি নড়েচড়ে বলি, কিছু না, আসলে যে অনেক কিছুই হয়েছে কিভাবে বলবো তোমাদের। শেষের কথাটা বিড়বিড়িয়ে বলি যাতে কেউ না শুনতে পায়। রাতে খাবার টেবিলে, মেহেক মা তোমার কি কোনো স্বপ্ন নেই? খাবার খেতে খেতে আব্বু কথাটি বললেন। তার কথা শুনে আমি ভ্রুকুচকে তার দিকে তাকিয়ে বলি, থাকবে না কেন? কি করতে চাও তুমি ফিউচারে? আমি বেশ গর্ব নিয়ে বলি, ডক্টর। মেহেদি ভাই উস্কানি দিয়ে বলেন, হেহ সাবধান, পরে দেখা যাবে রোগীর জরায়ু বের করতে বলেছে আর তুই বের করবি কিডনি। আমি মেহেদি ভাইয়ের কথা শুনে মুখ ফুলিয়ে বলি, মেহেদি ভাই। আব্বু মেহেদি ভাইয়ের দিকে গরম চোখ করে তাকায়। মেহেদি ভাই তাও মুখ চেপে হাসছে। এইবার আমার মাথায় শয়তানি বুদ্ধি চাপে। আমি আস্তে করে মেহেদি ভাইকে চিমটি দিয়ে খেতে থাকি। মেহেদি ভাই ব্যথায় আহ করে উঠে। আমি খাচ্ছি আর মজা নিচ্ছি। মেহেদি ভাই আমার কান মড়ে দিয়ে বলে, এই তুই চিমটি মারলি কেন রে? আমি হেসে বলি, তুই আমার মজা নিয়েছিস কেন? আমি তোর বড়, তাই আমার অধিকার আছে তোর উপর মজা নেওয়ার। আমি ভেংচি কেটে বলি, তাহলে আমি ছোট, আমারও অধিকার আছে তোর সাথে মজা নেওয়ার। এ ই ই আমি না তোর বড়, তাই আমাকে সম্মান দিয়ে কথা বলবি নো তুই তোকারি। আমি ভেংচি কেটে বলি, এই জন্মে তুই আমার থেকে সম্মান পাবি না, আর পাইলেও স্বপ্নে পাবি। হা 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 হা। আম্মু এসে আমাদের দুইজনকে ধমক দেয়। আব্বু আমাকে বলে, তোমার এইচএসসি তো শেষ, তাহলে মেডিকেলে অ্যাডমিশন দেওয়া শুরু করো। হুম আব্বু, কোন মেডিকেলে পড়তে চাও? আমি বেশ কিছুক্ষণ ভেবে বলি, ঢাকা মেডিকেল। গুড। খাওয়া শেষে আমরা যে যার রুমে চলে যাই। আমি নিজের রুমে যেয়ে ফুল স্পিডে গান ছেড়ে ধুরা নাচতে থাকি। এটা আমার নিত্যদিনের কাজ। আরও কয়েকটা গানে নেচে বিছানায় ঠাস করে পড়ে ঘুমিয়ে যাই। সকালে পাশে বাসার কাজের শব্দে ঘুম ভাঙে আমার। আমি কোনো মতে বালিশ দিয়ে কান চেপে চিৎকার করে বলি, ওই এত সকাল সকাল কাজ করতে হয়, আমার স্বাদের ঘুমটারে নষ্ট করে দিলি রে। সমস্যা এটা না, সমস্যা হলো আমার রুমের পাশেই কিচেন, যেটা এখন আম্মুর দখলে। আম্মু আমার চিৎকার শুনে খুন্তি নিয়ে এসে বলে, কিরে মেহেক, সাত সকালে এত চেঁচাচ্ছিস কেন?
আমি আম্মুকে কাদো কাদো ফেস করে বলি, দেখো আম্মু, মিস্ত্রি আঙ্কেলরা তোমার মেয়ের স্বাদের ঘুম নষ্ট করে দিল। আম্মু বিরক্তি নিয়ে বলে, তো এতে এত চেঁচানোর কি আছে? আমি বলি, তোমার কি একটুও কষ্ট হলো না? আম্মু একটা don't care ভাব নিয়ে বলে, না। আম্মুর কথা শুনে আমি মুখ বেঁকিয়ে বিড়বিড়িয়ে বলি, এই রকম মা যেন আল্লাহ আমার শত্রুকেও না দেয়, আমিন। আমার বিড়বিড়ানো শুনে আম্মু বলে, কি হয়েছে? কি বিড়বিড়াচ্ছিস এত? আমি আম্মুর কথা শুনে জোরপূর্বক হেসে বলি, কিছু না আম্মু। আচ্ছা শুন, ফ্রেশ হয়ে ব্রেকফাস্ট করে নে। আমি ছোট করে আচ্ছা বলি। আম্মু চলে যাওয়ার পর আমি ফ্রেশ হতে চলে গেলাম। ফ্রেশ হয়ে ব্রেকফাস্ট করতে গেলাম। ব্রেকফাস্ট টেবিলে ব্রোকলি ভাজি আর রুটি দেখে আমি ন্যাকাকান্না জুড়ে চিৎকার করে বললাম, আম্মু ব্রোকলি আমি খাই না, তাও কেন বানিয়েছ? আমার চিৎকার শুনে আম্মু দৌড়ে রান্নাঘর থেকে এসে বলে, কি হয়েছে, চেঁচাচ্ছিস কেন? তুমি আবার আজকে ব্রোকলি বানিয়েছ কেন? আমার বাচ্চাটা শুন, ব্রোকলি খেলে তোর এই গোবর ভরা মাথায় একটু বুদ্ধি আসবে, তাই চটপট এটা শেষ কর। আমি মুখ ফুলিয়ে বলি, আমার মাথায় গোবর আছে? আম্মু হেসে বলে, হ্যাঁ তা তো আছেই। আমি কিছু না বলে মুখ ফুলিয়ে রাখলাম। আম্মু আমার কাছে এসে গাল টেনে বলে, বল কি খাবি? আম্মুর কথা শুনে আমার চোখ খুশিতে জ্বলজ্বল করে ওঠে। আমি উৎফুল্ল হয়ে বলি, সত্যি আমি যা বলবো তাই বানাবা? আম্মু হেসে বলে, হুম, আচ্ছা ঠিক আছে, স্যান্ডউইচ, নুডলস আর কিছু না। আমি শুধু স্যান্ডউইচই বানাতে পারবো, আর কিছু না। আম্মুর কথা শুনে আমার মনটা খারাপ হয়ে যায়, তাও বলি, আচ্ছা ঠিক আছে। আম্মু স্যান্ডউইচ বানাতে চলে যাওয়ার পর আমি ফোন নিয়ে সোফায় বসি। ফোন অন করতেই তৃষ্ণা মোমোর কলের নোটিফিকেশন আসে। আমি মোমোকে কল ব্যাক করতেই ওই পাশ থেকে চেঁচামেচির আওয়াজ আসে। দোস্ত টিকে গেছি আমরা, লালালালালা। ওর চিৎকার শুনে আমি কান হাত দিয়ে চেপে বলি, আমি পালিয়ে যাচ্ছি না, সুন্দর করে বল। মোমোর ঘন ঘন নিঃশ্বাসের আওয়াজ শুনতে পেলাম। ও বলল, শুন, ঢাকা মেডিকেলে আমাদের চান্স হয়ে গেছে। মোমোর কথা শুনে আমি এক লাফ দিয়ে সোফা থেকে উঠে চিৎকার করে বলে উঠলাম, কি হ হ হুম। আমার চিৎকার শুনে আম্মু এসে বলে, আচ্ছা মেহেক, এত চিল্লাচ্ছিস কেন আজ সকাল থেকে? আমি দৌড়ে আম্মুকে জড়িয়ে ধরে বলি, আম্মু আমার চান্স হয়ে গেছে। আমার কথা শুনে আম্মু ভ্রুকুচকে বলে, সত্যি নাকি মিথ্যা? আমি আম্মুকে ছেড়ে বলি, তুমি আমাকে বিশ্বাস করো না একটুও? আম্মু কিছুক্ষণ চিন্তা করে বলে, ঠিক তা না, তোকে আমি বিশ্বাস করি, কিন্তু এইটা বিশ্বাস করতে পারছি না। তোর মতো গবরওয়ালি আবার ঢাকা মেডিকেলে চান্স পাবে, বিষয়টা খুব অদ্ভুত। কিন্তু এইটা সত্যি। তোমার বিশ্বাস না হলে মোমোকে জিজ্ঞেস করো। না লাগবে না, আমি অনেক খুশি, শেষমেশ আমার মেয়েটা ভালো কোনো কিছু করতে পারবে। রাতের খাবার টেবিলে, বাহ, কাল থেকে তাহলে যাচ্ছ? হুম আব্বু। আচ্ছা গবরওয়ালি, তুই চান্স পেলি কেমনে? চিটিং ফিটিং তো করিসনি? আমি মেহেদি ভাইকে চিমটি দিয়ে বলি, চুপ থাক তুই। আমি চুপ থাকব কেন? একশো বার কথা বলবো আমি? তাহলে বল। আমি কথা বলবো কেন? তুই যেটা বলবি সেটাই কি করতে হবে আমার? মেরি ভাই, আল্লাহর দোহাই লাগে চুপ কর। আম্মু, আব্বু দুইজনেই হাসছে। আমি আর ভাইয়া তাদের দিকে ভ্রুকুচকে তাকাতেই তারা চুপ হয়ে খেতে থাকে। আমরা ডিনার করে যে যার রুমে চলে যাই। আমি আমার রুমে যাওয়ার সময় ভাইয়া আমাকে টেনে তার রুমে নিয়ে যেয়ে বলে, বনু মেয়েদের কি পছন্দ?
আমি ভাইয়ার দিকে ভ্রুকুচকে তাকাই। ভাইয়া হাত জোর করে বলে, প্লিজ বল না। আমি ভ্রুনাচিয়ে বলি, ভাবি রাগ করেছে? ভাইয়া আমার কথা শুনে অপ্রস্তুত হয়ে উঠে। তা দেখে আমি হেসে বলি, আমি তোদের সব কথোপকথন শুনে ফেলেছিলাম। তুই তো বড্ড পেকে গেছিস, আমার জাসুসিও করা শুরু করলি। আমি ভাইয়াকে জ্বালানোর জন্য বত্রিশ দাঁত বের করে হেসে বলি, হুম, তবে রে, আমাকে আর পায়কে। এক ভো দৌড় দিয়ে রুমে যেয়ে ঠাস করে দরজা লাগিয়ে হাঁপাতে থাকি। মেহেদি ভাইয়া বাহির থেকে ধাক্কাতে থাকে। আমি বিছানায় বসে মজা নিচ্ছিলাম। অনেক ক্লান্ত থাকার কারণে আমি ঘুমিয়ে পড়ি। সকালে আম্মুর চেঁচানোর শব্দে ঘুম ভাঙে। ঘুমু ঘুমু চোখে দেখি আম্মু নিজে নিজে বকবক করছে। আমি বলি, কি হয়েছে? মেডিকেল যাবি না? আজ না তোর ক্লাস আছে? হুম, যাব, এখন তো সময় হয়নি। কে বলল সময় হয়নি? কখন ক্লাস জানিস? নয়টা থেকে, এখন আটটা বাজে। আম্মুর কথা শুনে আমি লাফ দিয়ে বিছানা থেকে উঠে দৌড় দিয়ে ফ্রেশ হতে চলে যাই। কোনো মতে রেডি হয়ে ব্রেকফাস্ট টেবিলে যাই। আম্মু আমাকে দেখে বলে, নাস্তা করে যা, সময় নেই তো, খালি পেটে যাবি? আমি আর কিছু না বলে একটা ব্রেড মুখে পুরে দৌড় দিলাম। আমাদের বাসা থেকে মেডিকেল এত দূরে না, তাই আমি রিকশা নিয়ে মেডিকেলের উদ্দেশ্যে রওনা দিলাম। মেডিকেলে পৌঁছে আমি রিকশাওয়ালার ভাড়া মিটিয়ে দৌড় দিলাম। সবাই আমার দিকে হা হয়ে তাকিয়ে আছে। আশ্চর্য তো, এইভাবে তাকিয়ে থাকা কি আছে? আমি সুন্দর আমি জানি, তাই বলে তাকিয়ে থাকার মানে হয় না। এক দৌড়ে ক্লাসে পৌঁছে হাঁপাতে থাকি। হঠাৎই কাঁধে কারো শীতল স্পর্শ পেয়ে মাথা তুলে তাকিয়ে দেখি একটা মেয়ে ভ্রুকুচকে আমার দিকে তাকিয়ে আছে। আমি বলি, কে তুমি? মেয়েটা হেসে বলে, আমি নিশা। তুমি? আমি মেহনাজ মেহেক। মেয়েটা হেসে বলে, নাইস নেম। তুমি এই ক্লাসে নিউ রাইট? হুম, আমিও নিউ। আমি কিছু না বলে মুচকি হেসে এদিক ওদিক তাকাতে থাকি। তা দেখে নিশা বলল, এনি প্রবলেম? তুমি কি কারো জন্য ওয়েট করছো? আমি ওর দিকে তাকিয়ে বলি, হুম। অতঃপর প্রেম। কিছুক্ষণ পর মোমোর ফোন আসে। আমি ফোন উঠিয়ে বলি, হ্যালো। বলতেই মোমো বলে, দোস্ত একটা ব্যাড নিউজ আছে। মোমোর কথা শুনে আমি হচকিয়ে বলি, মানে কি বলছিস? মোমোর ফুপানোর শব্দ কানে ভেসে আসে। আমি মোমোকে বলি, কিরে মোমো কাঁদছিস কেন? মোমো ফুপাতে ফুপাতে বলে, দোস্ত আমার চান্স হয় নাই। মানে কি যা তা বলছিস, তাহলে লিস্টেকার নাম ছিল? ওইটা অন্য মোমোর নাম ছিল। আমি কিছু বললাম না, কি এই বা বলবো, ভাষা হারিয়ে ফেলেছি আমি। মোমো আবার বলে, আমাদের ফ্রেন্ডশিপ জার্নিটা হয়তো এতটুকুই। চুপ থাক, বেশি কথা বলছিস তুই। আমরা সবসময় বেস্ট ফ্রেন্ড ছিলাম আর থাকব। এই কিছুক্ষণ মোমোকে সান্ত্বনা দিয়ে আমি কল কেটে দেই। নিশা আমাকে বলে, কি হয়েছে? তোমার ফ্রেন্ড কি আসবে না? আমি ফোন ব্যাগে রেখে বলি, না আসবে না। কিন্তু কেন? আমি নিশাকে সব খুলে বলি। সব শুনে নিশা আফসোসের সুরে বলি, ওহো, বেচারি মেয়েটা কত আশাই না ছিল, ওর এক নিমিষেই সব ভেস্তে গেল।
আমিও সায় দিয়ে বলি, হুম। হেই গাইস। হঠাৎই কোনো পুরুষালী কণ্ঠ শুনে আমি আর নিশা তার দিকে তাকাই। নিশার ঠোঁটে এক চিলতে হাসি ফুটে ওঠে। আমি তো সামনের ব্যক্তিকে দেখে অবাকের সাত আসমান পার করে ফেলছি, কারণ ব্যক্তিটা আর কেউ না, সাদ আনান রোদ। আমার কলিজার পানি শুকিয়ে গেছে। নিশা আমাকে দেখে ভ্রুকুচকে বলে, কি হয়েছে মেহেক? আমি নিশার দিকে তাকিয়ে জোরপূর্বক হেসে বলি, কিছু না, এমনিতেই। ওহ। রোদ স্যার পড়ানো শুরু করলেন। উনি আমাকে খেয়াল করেননি। উনি বই নিয়ে এদিক ওদিক হাঁটছেন আর পড়াচ্ছেন। আমার দিকে আসতেই আমি বই দিয়ে মুখ ঢেকে ফেলি। হঠাৎই জোরে কিছু শব্দে মাথা তুলে তাকিয়ে দেখি রোদ স্যার আমার দিকে তাকিয়ে আছেন। তবে চাহনিটা খুবই স্বাভাবিক। উনি আমাকে ধমক দিয়ে বললেন, মিস আপনি কি এইখানে পড়াশোনা করতে আসছেন নাকি ঘুমাতে? আমি এখনও উনার দিকে তাকিয়ে আছি। উনি আমার সামনে এসে তুড়ি বাজিয়ে বলেন, হেই। আমার ধ্যান ভাঙতেই আমি বলি, জজি আমাকে বলছেন? রোদ স্যার ফুস করে একটা শ্বাস ছেড়ে বলে, ওপ সরি, এইখানে তোমার মতোই আরেকটা স্টুডেন্ট আছে। উনার কথা শুনে আমি বোকা বনে গেলাম। লোকটা দেখি ভারী পাজি। আহহ রোদ ছাড়ো না, এত বোকার কি আছে? পাশ থেকে নিশা কথাটি বলে ওঠে। রোদ নিশার দিকে বিরক্তি চাহনি দিয়ে বলে, তোমাকে আমি কতবার বলেছি আমার কাজে ইন্টারফেয়ার করবা না। রোদ রোদ স্যার don't care ভাব নিয়ে বলে, শাট আপ। এই বলে তিনি চলে যান। আমি ড্যাব ড্যাব করে নিশার দিকে তাকিয়ে আছি। রোদ স্যার যেতেই নিশা একটা দীর্ঘশ্বাস ফেলে। আমি নিশাকে জিজ্ঞেস করি, নিশা রোদ স্যারকে তুমি আগে থেকে চিনো? নিশা মুখ কালো করে বলে, হুম চিনি। কে হয় তোমার? ফুপাতো ভাই আর সাথে আমার হবু বর। নিশার কথা শুনে আমি চমকে উঠি। ও যখন শুনতে পারবে ওর হবুবরের বিয়ে হয়ে গেছে, বেচারি কতই না কষ্ট পাবে। আমি কথা ঘুরিয়ে বললাম, আচ্ছা নিশা, তোমার পরিবারে কে কে আছে? বাবা, বোন, মা। তোমার পরিবারে কে কে আছে? বাবা, মা, ভাই। ওহ, এই আপনারা এইখানে গল্প করতে এসেছেন? পিছন থেকে রোদ স্যার কথাটি বলে উঠলেন। আমি উনার দিকে তাকিয়ে অবুঝ বাচ্চাদের মতো বললাম, ও সরি, আমি খেয়াল করিনি আপনি যে আছেন। রোদ স্যার নিজের হাত মুষ্টিবদ্ধ করে নিল। দাঁতে দাঁত চেপে বলল, ক্লাস শেষে তোমাকে আমার ডেস্কে চাই। তারপর একটা মেয়েকে ইশারা করে বলল, সারা ওকে আমার ডেস্কে নিয়ে এসো ক্লাস শেষে। জি রোদ স্যার। ক্লাস শেষে রোদ স্যার চলে গেলেন। নিশা আমাকে বলল, আচ্ছা রোদ তোমাকে কেন ডাকল? জানি না, গেলেই বুঝতে পারব। সারা নামের মেয়েটার সাথে রোদ স্যারের ডেস্কে গেলাম। রোদ স্যার সারাকে যেতে বলে। সারা চলে যেতেই সে আমাকে বলে, নিজেকে অনেক স্মার্ট ভাবো তাই না? উনার কথার আগা মাথা কিছুই বুঝি নাই আমি, তাই বললাম, মানে? রোদ স্যার দাঁড়িয়ে আমার হাত চেপে ধরে বলেন, নিশাকে এই বিয়ের ব্যাপারে কিছু বললে খবর আছে তোমার। উনি এত জোরেই ধরেছেন যে আমার হাতের কাছের চুড়িগুলো ভেঙে হাতে বিঁধে যায়। আমি ব্যথায় কুকড়ে উঠি। উনি তা দেখে ছেড়ে দেন। আমি আমার হাত ধরে মাথা নিচু করে দাঁড়িয়ে আছি আর চোখ টুকটুক পানি পড়ছে।
রোদ স্যার ডেস্কে বাড়ি দিয়ে বলেন, সরি আসলে। উনি কিছু বলার আগে আমি ওইখান থেকে দৌড়ে চলে আসি। রোদ স্যার আমার যাওয়ার দিকে তাকিয়ে একটা দীর্ঘশ্বাস ফেললেন। আমি ক্লাসে যেয়ে নিজের সিটে এসে বসে পড়ি। নিশা আমার কাছে এসে বলে, কি হয়েছে মেহেক, কাঁদছ কেন তুমি? রোদ কিছু বলেছে? আমি মাথা নাড়াই অর্থাৎ না। নিশার চোখ আমার রক্তে মাখা হাতে পড়তেই সে ব্যস্ত কণ্ঠে বলল, এটা কিভাবে হয়েছে? আমি জিভ কামড়ে বলি, বাড়ি লেগেছে তাই চুড়িগুলো ভেঙে গিয়েছিল। I C, wait, আমি ফার্স্ট এইড বক্স নিয়ে আসি। নিশা ফার্স্ট এইড বক্স নিয়ে এসে আমার হাতে ব্যান্ডেজ করে দেয়। আমি ক্লাস শেষ করে বাসায় আসার জন্য রিকশা খুঁজতে থাকি, তখনই একটা গাড়ি আমার সামনে এসে থামে। আমি ভ্রুকুচকে তাকাই গাড়িটার দিকে। গাড়ির কাচ খুলে সানগ্লাস পরা সাদ আনান রোদকে দেখতে পাই। সে একটু কেশে বলে, চাইলে আসতে পারো। আমি এদিক ওদিক তাকিয়ে বলে, নো thanks. রোদ স্যার কলার ঠিক করে বলেন, সাদ আনান রোদের গাড়িতে চড়া হাজার হাজার মেয়ের স্বপ্ন, আর সেইখানে তোমাকে আমি নিজে থেকে লিফট দিতে চাই আর তুমি না করছ। সত্যিই হাসালে। আমি বলি, আমি বলেছি আপনাকে আমার লিফট লাগবে? আর হ্যাঁ, যে যে মেয়ে আপনার জন্য পাগল তাদের কাতারে আমাকে ফালাবেন না দয়া করে। মানুষ ঠিকই বলে কারো ভালো করতে নেই। উনার কথা শুনে আমি উনাকে কিছুটা রাগ দেখিয়ে বলি, আপনাকে কেউ আমার ভালো করতে বলেনি। এক্সকিউজ মি, তুমি এখন আমাকে ইনসাল্ট করছো। কিছুক্ষণ আগেই তো আপনি বলছিলেন, এখন আবারও তুমি করে কেন বলছেন? আমি তোমার টিচার লাগি তাই তুমি বলতেই পারি। আমি তাকে কড়া গলায় বললাম, আপনার সাথে কথায় পারবো না আমি। আপনি প্লিজ আমার ভালো করতে এসেন না, আমি আমার ভালো নিজেই করতে পারি। রোদ স্যার শুধু ওকে বলে চলে যান। আমি পুনরায় রিকশা খুঁজতে থাকি। একসময় পেয়েও যাই। রিকশায় উঠে বাড়ির উদ্দেশ্যে রওনা দেই আমি। অতঃপর প্রেম পর্ব দুই পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও আর কমেন্ট করে জানাও কেমন লেগেছে। ধন্যবাদ সবাইকে।